আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী আপনি বলে দেন, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযুহু ওয়াকিলা। আল্লাহ বললেন পূর্ব দিগন্তের মালিক, জোরে বলতে হবে আমি আল্লাহ। কে? আমি আল্লাহ। পশ্চিম দিগন্তের মালিক আমি আল্লাহ। আর উকিল হিসাবে আমি আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা গ্রহণ করো। শুধু কি তাই, এরপরে রব্বুল আলামিন বলেছেন রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহ রব্বুল আলামিন বলেন পশ্চিমের মধ্যে দুইটা কোণ আছে, জোরে বলেন কয়টা? এরপরে বললেন রব্বুল মাগরিবাইন, পূর্ব দিগন্তের মধ্যে দুইটা কোণ আছে। তাহলে আমরা পাইলাম আসমান, এরপরে পাইলাম জমিন, এরপরে পাইলাম পূর্ব, এরপরে পাইলাম পশ্চিম। এরপরে আল্লাহ বললেন পশ্চিমের দুই কোণের মালিক হচ্ছে আমি আল্লাহ, পূর্ব দিগন্তের দুই কোণের মালিক হচ্ছে আমি আল্লাহ। শুধু কি তাই, রব্বুল আলামিন ডেকে বলে বান্দা, শুধু আকাশ এবং জমিন, পূর্ব আর পশ্চিম, আর পশ্চিমের দুই কোণ আর পূর্বের দুই কোণের মালিক আমি আল্লাহ। তা শুধু তাই নয়, এরপর আমি হচ্ছি পূর্বের মালিক আমি, পশ্চিমের মালিক আমি, উত্তরের মালিক আমি, দক্ষিণের মালিক আমি, ঈশানের মালিক আমি, অগ্নির মালিক আমি, বৈরত নৈরতের মালিক হচ্ছে আমি আল্লাহ, বায়ুর মালিক হচ্ছে আমি আল্লাহ, ঊর্ধ্বের মালিক আমি আল্লাহ, অর্ধের মালিক হচ্ছে আল্লাহ। এইবার বলুন তো দেখি, আপনাদের হাজীপাড়া নোয়ালি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে উপস্থিত হয়েছেন যারা, তাদের মালিক কে? ও মুসলমান, চিল্লাই বলুন তো তার মালিক কে? আরো জোরে বলতে হবে, আপনার মালিক কে? আর আওয়াজ দিয়ে বলুন তো আমার মালিক কে? আমি কেন আপনাদেরকে এই বারবার বলতেছি আসমানের মালিক আল্লাহ, আপনার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, এই কথাগুলো বলে কেন আল্লাহ নামটা বারবার কেন করে নেওয়াচ্ছি? এর কারণ হচ্ছে মেডিকেল সায়েন্স বলেছে যে আল্লাহর বান্দারা আল্লাহ নামটা যত জোরে উচ্চারণ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওই বান্দার জীবনের মধ্যে কখনো হার্ট অ্যাটাক হবে না। তাহলে এইবার বলুন তো, আল্লাহ বলেছেন বান্দা, আমি তোমাকে তৈরি করার পরে এই বিশাল পৃথিবীর মধ্যে আমি আমাকে তোমাকে তৈরি করার পরে ছেড়ে দিয়েছি, যাতে করে অন্ধকারের মধ্যে হারিয়ে না যাও, পথ যেন ভুলে না যাও। এই জন্য রব্বুল আলামিন বলেছেন, ওয়া হুয়াল্লাযী জাআলা লাকুমুন নুজুমা লিতাহতাদু বিহা ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহরি কদ ফাসসালনাল আয়াতি লিকাউমিন ইয়ালামুন। আরেকবার জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা, এই তো আপনারা যখন পথ চলেন রাস্তার মধ্যে দুই সাইড দিয়ে লাইট দেওয়া থাকে কিনা জোরে কোন? শহরের মধ্যে যাবেন, রাস্তা দুই ধারের মধ্যে বৈদ্যুতিক বাল্ব দেওয়া আছে, এরপরে পৌরসভার মধ্যে বৈদ্যুতিক বাল্ব দেওয়া আছে। ঢাকা শহরের মধ্যে যাবেন, রাস্তা যাতে করে মানুষগুলো চলতে গিয়েও হুঁচট না খায় এই জন্য লাইটের বন্দোবস্ত করা আছে। তারপরে আপনি যখন ব্রিজের মধ্যে যাবেন দেখবেন সেই জায়গাগুলোর মধ্যেও ব্রিজের মধ্যে খাম্বি দেওয়া আছে দুই সাইড দিয়া, আবার লাইটের বন্দোবস্ত করা আছে। আল্লাহ বলেছে, বান্দারে, যখন সমুদ্রের মধ্যে যখন পথ চলবে, সাগরের মধ্যে যখন তোমাদের শিপগুলো যাবে, জাহাজগুলো যখন যাবে, এই শিপগুলো আর জাহাজগুলো চলার ক্ষেত্রের মধ্যে যাতে করে কোনো বান্দা তার গন্তব্যস্থলকে হারিয়ে না ফেলে, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে নক্ষত্ররাজি দিয়া, তারকারাজি দিয়ে এত সুন্দর করে আমি তাদের দিক নির্দেশনা তৈরি করে দিয়েছি। তারা রাডারের সাহায্যে আর তারকার সাহায্যে তারা তাদের গন্তব্যস্থলের মধ্যে পৌঁছতে পারবে। যেরকম সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ কত বিচক্ষণ, যাতে করে এগুলো তো আপনি পথ চলতে পারবেন। রাস্তা আছে, সমুদ্রের রাস্তা আছে? জোরে বলুন তো রাস্তা আছে? নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শুধু কি তাই? শুধু তাই নয়, এরপরে রব্বুল আলামিন পরিষ্কার করে বলতেছেন, বান্দারে, এই মানুষগুলো রাস্তার মধ্যে সমুদ্রের মধ্যে চলতে গিয়ে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেছেন, বান্দা, এরপরে দুই দরিয়ার মাঝখানের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দরিয়ার পানিকে আমি এক জায়গার মধ্যে নিয়ে আসলাম। দুই দরিয়ার পানি এক জায়গার মধ্যে আমি আনলাম, সেই পানির মধ্যে আছে লোনা পানি, এরপরে আছে মিষ্টি পানি।
লোনা পানি আছে, মিষ্টি পানি আছে, দুইটা দরিয়ার পানিকে আমি এক দরিয়ার মাঝখান দিয়ে আমি নিয়ে গেলাম। আল্লাহ বলেছেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আমি আল্লাহ তাআলা এমন ভাবে সেই জায়গার মধ্যে ব্যারিকেড দিয়ে দিলাম, লোনা পানির শক্তি নাই, মিষ্টি পানির সঙ্গে গিয়ে মিশে যায়, আর মিষ্টি পানিরও ক্ষমতা নাই, লোনা পানির মধ্যে গিয়ে মিশ্রিত হয়ে যায়। কারো সাহস নাই। আল্লাহ তাআলা সেপারেট করে দিলেন। আপনি পারবেন? এক গ্লাস পানির মধ্যে দেন তো, একটি মিষ্টিওয়ালা চিনিওয়ালা পানি এক জায়গার মধ্যে দেন, আর লবণ দিয়ে একটা গ্লাসের মধ্যে পানি নিয়ে ওইটা এক জায়গার মধ্যে করেন, আপনি খুঁজে বের করতে পারবেন কোনটা লোনা আর কোনটা মিষ্টি? পারবেন? পারা যাবে, কিন্তু আল্লাহ ব্যবস্থা করলেন। কুল আরাইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, শুধু কি তাই, এরপরে তোমরা খেয়াল করে দেখো, তুমি যে এলাকার মধ্যে বসবাস করো ওই এলাকার যদি তোমার কূপের পানি যদি শেষ হয়ে যায়, নলকূপের পানি যদি শেষ হয়ে যায়, ইন্দিরার পানি যদি শেষ হয়ে যায়, এরপরে যে চুয়া খনন করেছো তার পানি যদি শেষ হয়ে যায়, তোমার সাগরের পানি যদি শেষ হয়ে যায়, নদী নালা খাল বিল প্রশান্ত মহাসাগর আটলান্টিক মহাসাগর সবগুলোর পানিগুলো যদি শেষ হয়ে যায়, তাহলে বান্দা এমন কে তোমার পূর্ব আছে যিনি তোমাকে এক ফোঁটা মিষ্টি পানির বন্দোবস্ত করে দেয়? আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা আমি ছাড়া এই পৃথিবীর মধ্যে কেউ নাই একটা ফোঁটা পানির বন্দোবস্ত করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার জন্য আমি আরো কত কিছু বন্দোবস্ত করলাম। ওয়া হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজনা বিহি নাবাতা কুল্লি শাইইন ফাআখরাজনা মিনহু খাতিরান নুখরিজু মিনহু হাব্বান মুতারাকিবা ওয়া মিনান নাখলি মিন তালইহা কিনওয়ানুন দানিয়াতুন ওয়া জান্নাতিন মিন আ'নাবিন ওয়াজ-যাইতুনা ওয়ার-রুম্মানা মুস্তাবিহান ওয়া গায়রা মুতাশাবিহ উনজুরু ইলা সামারিহি ইযা আসমারা ওয়া ইয়ানঈ ইন্না ফি যালিকুম লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তিনি তো তোমার রব, তিনি হচ্ছেন তোমার আল্লাহ, যিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে দিয়ে, পানি থেকে পানি বর্ষণ করে দিয়ে যেই সমস্ত জমিনগুলো চৌচির হয়ে গেছে, চৈত্র মাসের প্রচন্ড তাপদাহের মধ্যে জমিনগুলো চৌচির হয়ে গেল, ফেটে গেছে, সেই জমিনগুলোর মধ্যে পানি বর্ষণ করে দিয়া যেই জমিনগুলো গর্ভ ধারণ করার ক্ষমতাকে হারিয়ে ফেলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করে দিয়া নববধূকে বিবাহ করে যখন ঘরের মধ্যে যখন নিয়ে আসে, আর ওই নববধূ নয় মাস দশ মাস পর যখন সন্তান জন্ম দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা সেই জমিনকে উৎপন্ন করলাম, উদ্ভিদ তৈরি করে দিলাম। আর বলে সেই থেকে আমি আল্লাহ তাআলা ঘন সন্নিবেশ শস্য দানা উৎপাদন করেছি। এরপরে তাকাও খেজুর গাছের মধ্যে গাছি বের হলো, খেজুর গাছের মধ্যে মাটি বের হওয়ার পরে সেইটাকে বোঝার পরে খেজুরের ভরে তারপরে এইভাবে কুজোর মতো বাঁকা হয়ে গেছে। আল্লাহ বলে এরপর আমি আঙ্গুর তোমাদের জন্য তৈরি করে দিলাম, এরপর জৈতুন তোমার জন্য তৈরি করে দিলাম, এরপরে তোমার জন্য ডালিমের বাগানের বন্দোবস্ত করে দিলাম। এসবের ফলগুলো পরস্পরের সাদৃশ্য রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক একটা ফলের স্বাদ এক এক রকম করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি। যেরকম সুবহানাল্লাহ। বান্দারে শুধু কি তাই, তুমি কোন ফল খাবে, আম খাবে না জাম খাবে, মিষ্টি খাবে নাকি তেতো খাবে, টক খাবে নাকি ঝাল খাবে, কি খাবে? আর এইটাকে খাওয়ার জন্য আমি আল্লাহ তাআলা তোমার মুখের মধ্যে একটা জিহ্বা দিয়েছি। কি দিয়েছেন? জিহ্বা দিলেন। University of Delaware R department of biological সায়েন্সের associate professor doctor H McDonald তিনি বলেছেন, গবেষণা করে রিসার্চ করে তিনি বলেছেন, মানুষের একটা জিহ্বার মধ্যে কমপক্ষে দুই হাজার থেকে দশ হাজার প্রকার স্বাদ গ্রহণ করতে পারে। এমন করে আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষের জিহ্বা তৈরি করেছেন। যেরকম সুবহানাল্লাহ। দুই হাজার থেকে সর্বনিম্ন দুই হাজার আর কমপক্ষে দশ হাজার প্রকার স্বাদ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের একটা জিহ্বার মধ্যে দিয়েছেন, যাতে করে কোনটা তিতা কোনটা মিষ্টি এগুলো নির্ণয় করতে পারে।
সাত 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 সাত।
হুম, আপনি পারবেন? আপনার জিহ্বা একবার যদি অচল হয়ে যায়, এইটাকে সচল করতে পারবেন? কোনটা টক কোনটা মিষ্টি এগুলো সব কিছু দিয়া আপনারে তৈরি করেছেন কে? ওই আল্লাহর নামটা জোরে নিতে পারলেন না। জোরে বলেন কে? আরো জোরে বলতে হবে কে?
তিনি হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজে পরিচয় দিচ্ছেন, বান্দা এত সব কিছুর আয়োজন করে দিয়ে কে আয়োজন করেছেন? যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লা হুয়া খালিকু কুল্লি শাইইন ফা'বুদুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহ বলেছেন, বান্দা আমি হচ্ছে তোমার সেই রব, আমি তোমার প্রভু, আমি সে আল্লাহ, আমি এত কিছু তোমার জন্য আয়োজন করে দিলাম। বান্দারে, আয়োজন যখন করে দিয়েছি, সুতরাং ফা'বুদুহু, ইবাদত করো একমাত্র আমার। এবার কার ইবাদত করবেন বলুন তো? কার? আল্লাহর ইবাদত করার জন্য বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা এবার ইবাদত করতে হবে আমার। একটা নেতা যদি তিনশো টাকা দিয়ে বলতে পারে ভোটটা আমার দেশ, এক কাপ চা দিয়ে যদি বলতে পারে ভোটটা আমার দেশ, একটা এক কাপ এরকম চা আর এক মুঠ মুড়ি যদি দিয়া তারপরে যদি বলতে পারে ভোটটা আমার দেশ, এবার বলুন তো দেখি, আল্লাহ তাআলা অসংখ্য অজস্র নেয়ামত আপনাকে দিয়া তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফা'বুদুহু, বান্দারে গোলামি করো একমাত্র আমার আল্লাহর। এইবার বলেন তো যে আল্লাহ গোলামি করার জন্য বলেছেন, তিনি আবার সুন্দর করে বলেছেন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। এ বান্দা, এত যে সব নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, বলো তো আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করো? আছে? আছে?